দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ,
Good morning friends, welcome back to my channel.
আমি পাইনি তোমারে,
সকাল থেকে না ঠিক মতো ক্যামেরাও করতে পারছি না, তোমাদের কিছু শেয়ারও করতে পারছি না। তো সকালবেলা তো আজকে অনেক কাজ হয়ে গেছে, তারপরে ব্রেকফাস্ট করে সবাই সুমিত বেরিয়ে গেছে, আজকে সমৃদ্ধের ছুটি আছে স্কুল।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে,
আর এই যে আমি রান্না করছি, এই যে ছোটো মাছ ভেজে নিয়েছি, আলু বেগুন দিয়ে ছোটো মাছের ঝাল করছি, আর রুই মাছের ঝোল অলরেডি হয়ে গেছে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
এইসব করে নিয়ে কিচেনটা পরিষ্কার করে তারপরে ভাতটা বসিয়ে স্নানে যাব। তার জন্য ভাবলাম যে এবার একটু একটু শুরু করি। সকালবেলা কিন্তু ব্রেকফাস্টে আজকে সুমিত খেয়ে গেল হচ্ছে তোমার ডিম টোস্ট, আর সমৃদ্ধ খেলো জেলি দিয়ে ব্রেড। তো এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট হয়েছে। আর আমি জল ভাত খেয়েছি, ডিমের অমলেট আলু ভাজা দিয়ে, মানে একটু সামান্য একটুখানি, মানে সমৃদ্ধ আমাকে বলছে দাও, আমি বলছি আজকে শেয়ার করা যাবে না, কারণ ও সকালবেলা দুধ কর্নফ্লেক্স খেয়েছে, তারপরে ব্রেড খাচ্ছে, আবার আমারটাও শেয়ার করছে। আমি বলছি না আজকে এইটুকু থেকে আর শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এখানে আমার দেখে নাও রান্না করছি। এখানে আলু বেগুন দিয়ে, সকালবেলা সুমিত বাজারে গেছিলো বেগুন আনতে, তো এখানে বেগুন দিয়ে আলু দিয়ে, আর মাছটা হেভি ভালো জানো, এই দেখো। তো কিছুটা আমি করলাম, আর ও বাড়ির জন্য একটু পাঠিয়ে দেবো, ও বাড়ি একা শাশুড়ির মতো, আর আমাদের এটা। আর এই মাছটা সাইজেও বড়, দেখতে পাচ্ছ, আগের দিনে যেমন খোঁজা যাচ্ছিল না। আর এইগুলো সমৃদ্ধ ভাজা খেতেও ভালোবাসছে, সমৃদ্ধ বেশ ভাজা খেয়ে গেছে। তো বলেছি এবার আরও বেশি এনে রেখে দেবো, ডালের সাথে সাথে ভাজা করে দেবো। এটা হয়ে গেলে আমি ভাতটাও চাপাতে পারি। আর সমৃদ্ধের জন্য এক পিস মাছ রেখে দিয়েছি, ও ভাজা, রুই মাছ ভাজা। এখানে রুই মাছটা রান্না হয়ে গেছে, এই যে এই একটা, এই একটা, এটা ভাজাটাও রেখে যায়।
কালকে রাত্রে কি হয়েছে জানো, যখন এরা ঘুমিয়ে পড়েছে, মানে ছেলে আর বাবা দুজনেই শুয়ে পড়েছে ঘরে, আমি জেগেছিলাম পাশে। কারণ আমি কি বলতো, আমি একটু লেটে ঘুমাই রাত্রেবেলা। আমার মোটামুটি তোমরা 12টাও যদি দুপুরে না ঘুমাই, মোটামুটি রাত্রে 12টা 12:30 একটাও বেজে যায় আমার ঘুমাতে। আবার ঠিক টাইম মতো কিন্তু সকালে ঘুমটাও ভেঙে যায়। তো রাত্রেবেলা আমি এখানে বসে আছি, আর এই স্লাইডারটা, বারান্দার স্লাইডারটা দেখলাম মানে মনে হয় একটুখানি ফাঁকা ছিল। তো যেহেতু আমি এখানে বসে থাকি তো ওটা খুলে রাখি, প্রচণ্ড হাওয়া আসে, তার জন্য কালকে আর খুলে রাখিনি, কারণ কালকে ওয়েদার এমনিই ঠান্ডা, ফ্যান চলছিল আর বাইরেটাও একটুখানি ফাঁকা ছিল। তো মোটামুটি 11টা 10-15 বাজে, তখন দেখি বীভৎস শব্দ হচ্ছে, মানে হঠাৎ করে। তারপরে দেখলাম মারাত্মক ঝড় হচ্ছে, এত ঝড় হচ্ছে মানে আমি তো জানলা খুলতেই পারছি না। আর কি হয়েছে, এটাকে আমি টাইট করে আটকাতেও পারছি না, কারণ ওই যে একটুখানি ফাঁকা আছে না, সেটা কিছুতেই আটকাচ্ছে না। বাইরে থেকে এতটা ঝড়ের চাপ আছে, মানে হাওয়ার চাপ, প্রেশার দিচ্ছে যে আমি ওটাকে আর আটকাতেই পারছি না। তো এটা আমাদের হয় জানো তো, আমাদের podium এ এটা একটা খুব ভয়ের ব্যাপার। আমাদের podium থেকে প্রত্যেক টাওয়ারে ঢোকার মুখে তো একটা করে কাঁচের ডোর থাকে না, গ্লাসের ডোর আছে। এবার যখন না কোনো কারণে হঠাৎ করে ঝড় স্টার্ট হয়ে যায় এবং ওই দরজাটা যদি কোনো কারণে আটকানো থাকে, তো কেউ ঢুকতে পারবে না, মানে এত বাতাসের প্রেশার থাকে না যে ওই সময় দরজাটা খোলাই যায় না। তো সেরকম আমার হয়েছে কালকে, আমি কিছুতেই বন্ধ করতে পারছি না, কিছুতেই। আর সে বীভৎস আওয়াজ হচ্ছে, শঁ শঁ করে, মনে হচ্ছে ঘরের মধ্যে পাগল পাগল লাগছে। তারপরে বাথরুমের ইয়েটা খোলা ছিল বোধহয়, বাথরুমের ওই যে কী বলে ওটাকে, ছোটো একটা জানলা আছে, সেটা খোলা ছিল হালকা, তো সেটা দিয়ে হাওয়া ঢুকে দড়াম দড়াম করে দুটো বাথরুমের শব্দ হচ্ছে। মানে আমি, এরা ঘুমিয়ে পড়েছে আর আমি কোনো দিক সামলে উঠতে পারছি না, এমন জোরে হট করে ঝড় স্টার্ট হয়েছে। তো তারপরে কি করলাম, কোনো রকমে ওটাকে চেপে চুপে অনেকক্ষণ ধরে ধরে তারপর আটকেছি। তারপরে আমার মেন ঘরে জানলাটাও খোলা ছিল কিছুটা, সেটাকে আটকালাম, সব আটকেছি। তারপরে তোমাদের ক্যামেরা করে আমি একটু শেয়ার করেছি। এত বীভৎস কালকে ঝড় হয়েছে, তোমরা মানে ঘরের ভেতর থেকে বোঝা যাচ্ছে না, শুধুমাত্র জানলাটায় আমার একটু খোলা ছিল বলে বুঝতে পারলাম যে কি অবস্থা কালকে, প্রচণ্ড ঝড় হয়েছে কালকে। আর মাঠটাতে এত ধুলো কালকে তো, মানে অন্য সময় কী হয় বলো তো, বৃষ্টি হয়ে ঝড় স্টার্ট হওয়াটা ভালো, তাতে কি হয় বৃষ্টিতে পড়লে জলের ইয়েটা মাটিটা ভিজে যায়, তো তখন আর ঝড় হলে ধুলোটা ওঠে না। আর ওই মাঠটাতে এত ধুলো, জানি না ওর আশেপাশের বাড়িগুলো কী করে থাকে, মানে ধুলো তো মানে পুরো পাউডার উঠছে মনে হচ্ছে। তারপরে কিছুক্ষণ পর আবার দেখি বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যাওয়ার পর তারপর বৃষ্টি স্টার্ট হয়েছে। যখন বৃষ্টি স্টার্ট হয়েছে তখন আমি ঘরের জানলাটা খুলে দিয়েছি, দিয়ে তারপর আবার শুয়ে পড়েছি। তো এরকম অবস্থা আর কি। এটা একটা খুব, আর podium এটা কিন্তু খুব ভয়ের জিনিস ঝড় হলে, কারণ podium এ তো শেড আলা কিছু নেই যে সেখানে বসে থাকবে। তো ঝড় হলে যদি ইনস্ট্যান্ট না ঢুকতে পারে সে আটকে যাবে রীতিমতো podium এ। মানে সেই সময় মানে সাধ্যই নেই যে কারোর ওই দরজাটা খোলে, এতটা হাওয়ার প্রেশারে থাকে। তো আমি সমৃদ্ধ এখন বাইরে নিচে গেলেই আমি বলি একটুও যদি বৃষ্টি দেখিস যে ঝড় স্টার্ট হয়েছে, সাথে সাথে জুতো পরতে হবে না, জুতো হাতে নিয়ে আগে ভেতরে আসবি, নাহলে ওই podium এ পুরো আটকে যাবি। আর না আমি যেতে পারবো তোকে আনতে, না তুই ভেতরে আসতে পারবি। তো ওই ঝড়ের মধ্যে দেখি আমাদের সিকিউরিটি গার্ডটা ঘুরে বেড়াচ্ছে। আমি ভাবছি কী করে ঘুরছে রে বাবা, কোথায় কিছু হচ্ছে কি না, বা প্রবলেম অনেক সময় হতে পারে, সেই জন্য ঘুরে বেড়াচ্ছে দেখি।
ये बहुत ही जरूरी चीज है।
আমার রান্নাবান্না হয়ে গেছে।
अब तुम इसे मेरे डैड की लैब तक पहुंचाना और इसे घुमाना मत, ठीक है?
আর গঙ্গার মাছ আমরা এত এনজয় করছি না কি বলবো, ছোটো মাছটা সমৃদ্ধ এত ভালোবাসছে খেতে, এত টেস্ট চিন্তা করতে পারবে না।
ठीक है, तुम यहाँ से शुरू करोगे और आखिर में जब तुम इस पहाड़ी के ऊपर चढ़ोगे तुम बाहर से ही इस लैब पहुंच जाओगे, समझे?
আগে তো ছোটো মাছ একবার দুবার আমরা শ্রীরামপুর বাজার থেকে কিনেছিলাম, সেই মাছ জানি না গঙ্গার ছিল কি কোথাকার ছিল, একদম টেস্ট ছিল না।
तुम अपना ध्यान रखना देना, ठीक है?
তারপর থেকে ছোটো মাছ ওইভাবে খেতামই না। আর এই গঙ্গার ছোটো মাছগুলো এত টেস্ট হচ্ছে, তো খুব ভালো লাগছে খেতে।
ब्रूकी, मुझे पता है तुम ये कर सकते हो। मैं तुम पर भरोसा कर रही हूँ।
তো আজকেও করলাম, তো আলু বেগুন দিয়ে ঝাল করলাম, তো দেখা যাক। আর স্নান করিনি আমি এখনও, স্নান করব, ফ্রেশ হব, তারপরে তোমার খেতে বসবো। তো এই তো ব্যাপার। তো চলো পরে আসছি। মায়ের আশীর্বাদে আমার বাড়িতে একটা নতুন অতিথি। এই দেখো কি সুন্দর তুলসী গাছটা, মা অনেক দিন ধরে করে রেখেছিল যে কবে আমরা যাব তখন দিয়ে দেবে। তো এর বয়স মনে হয় 1.5 মাস, কত বড় হয়ে গেছে। আর মা একটা রঙের কোটোতে করে রেখেছে, আমাকে বলেছে তুই একটা ইয়ে কিনে নিবি, টপ, এখানে পেলাম না, তো একটা কিনে কিনে নিতে হবে। এখনও পর্যন্ত তো জানি না কবে কিনতে পারবো, এই যাবো যাবো করে করে আর কেনাও হবে না। তো এই দেখো আমি বেঁধে রেখেছি গাছটা, কেন বলো তো, কারণ এখানে প্রচুর ঝড় হাওয়া, তো এখনও ছোটো গাছ যেহেতু, তো ডালপালা ভেঙে যেতে পারে, তাই জন্য একটু বাঁধাও আছে, বেশ সুন্দর লাগছে। এই দেখো এটা কি বলে না, এটা এই যে এটাও বেরিয়ে গেছে ছোট্ট গাছে, কি সুন্দর। আবার এখানের একটা ডালও ফুটো কেমন হয়ে গেছে। স্নান হয়ে গেছে, আর বাইরে বসে বসে একটুখানি এই ছবিগুলো নিচ্ছিলাম আর কি। আবার খেতে যাব, তার আগে পাখিদেরকে খেতে দেবো আমার। এটা হচ্ছে আমার পাখিদের খেতে দেওয়ার বাটি, এটাতে করে আমি দিই, বেশ সুবিধা হয়। সব পাখি তো এখানে আসে না, আসে তিনজন মতো, তো এটা তিনজনের খাবার। দেখো কতগুলো ফেললাম।
এই যে পাখিদেরকে আগে খেতে দেও, তারপরে আমি খাবো। আজকে রান্না তো মনে হয় তোমাদের অলরেডি আমি শেয়ার করেছি। এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝাল, আর এটা হচ্ছে মাছের ঝোল। দেখো এতক্ষণ খাচ্ছিল, আর যেই আমাকে দেখেছে ভয়তে ওইদিকে মুখ করে আছে। এই দেখো সব ভাতগুলো সব খেয়ে নেবে, একটা কিচ্ছু পড়ে থাকে না, যা খেতে দিই সম্পূর্ণ শেষ করে দেয়। গঙ্গার জলটা দেখো পুরো একদম ঘোলাটে। এখন এই হাওয়া হচ্ছে প্রচুর যখন তখন, তাই জন্য এত ঘোলাটে। আর এখানে যারা মাছ ধরছে বসে বসে বোধহয়। এই যে ছোট ছোট নদী নৌকাগুলো দেখছো, এগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব গঙ্গার মাঝখান থেকে মাছ নিচ্ছে। এরা সারাদিন মাছ নেবে, তারপর সন্ধ্যেবেলা উঠে বিক্রি করে তারপর বাড়ি যাবে। আমরা ঘুমাচ্ছিলাম সেই সময় সমৃদ্ধের একটা বন্ধু এসেছে, তো আসার পর ওকে ডাকতে এসেছে, কলিং বেল টিপছে, তো আমি খুলছি, কিছুতেই সমৃদ্ধ গেল না। মানে কিসের কি মুড খারাপ হয়েছে জানি না, গেল না, যাবো না ওর সাথে খেলবো না, যাবো না যাবো না এরম করলো। তো তারপরে কিছুক্ষণ পরে ঘরে আমাকে উল্টো জেদ করছে, আমি কি করবো তুমি বলে দাও, আমি কি করবো তুমি বলে দাও। আমি বললাম, কী করবি, টিভি দেখ তাহলে, হ্যাঁ তা না হলে তুই কিছু খা, না হলে কিছু কর, না হলে ছবি এঁকে কাটিং কর, আর না হলে পড়তে বস। কিছুতেই রাজি হচ্ছে না। তারপরে মনে কিন্তু আছে খেলতে যাওয়ার কথা, কিন্তু তখন যাই হোক কিছু হয়তো বন্ধুদের ওপর একটু রাগটাগ হয়েছে, কারণ এতদিন সবাই অন্য জায়গায় গেছিলো, সেভাবে কেউ খেলতে আসেনি, তো একা একা খেলেছে। তো তারপরে আমি বলছি তাহলে কী করবি, খেলতে যাবি? খেলতেই যাবো। তাহলে শিগগিরই যা, খেলতে যা। তারপরে চলে গেছে। এই হচ্ছে ব্যাপার। এখন বাজে হচ্ছে 6:25, আর আমি হচ্ছে এবার একটু ঠাকুরের ইয়ে করব, হ্যাঁ তোমার নাম করব, ঠাকুরের পুজো দেব। তারপর আবার সমৃদ্ধকে পড়তে বসানো আছে, কালকে দুখানা পরীক্ষা আছে, তো কালকের পরীক্ষা আর পরশু দিনের পরীক্ষাটা শেষ হলে একদিন পড়া থেকে পুরো রেস্ট নেব, কোনো পড়াবো না। তো এই তো সময় সুমিত এখন অফিস থেকে আসেনি, গাছটাকে একটুখানি জল দিলাম, ওই গাছটাকে পুরো স্নান করালাম এখন।
আর এটা কিন্তু ফলস গাছ, আর এটা খুব ভালো লাগে দেখতে। আগে ভেতরে রাখতাম, এখন বাইরেই রাখি দুটোকে। এটাকেও ভাবছি একটু জল দিয়ে দিই, ভালো করে স্নান করিয়ে দিই। জল যদিও শুকায়নি আছে, তারপর একটু গাছটায় স্নান করিয়ে দিই। ফ্ল্যাটটা যেহেতু podium, তো একা থাকলেও না বাড়িতে মানে সেই ভয় ভয় ফিলিংসটা খুব একটা হয় না। যতক্ষণ podium এ মানুষজন আছে না, মনে হয় যেন মানে বাইরে বসে আছে লোকজন, উঠোনে বসে আছে, এরকম একটা সেই মনে হতো না বাড়িতে উঠোনে মানুষজন বসে আছে। গরম পড়লেই দেখবে সন্ধেবেলা বাড়ির লোক সমস্ত গিয়ে উঠোনে একটা বস্তা পেতে বসতো। আমাদের গ্রামে হতো আর কি, কারেন্ট চলে গেল গরমকাল, বাইরে সবাই একটা ফোল্ডিং খাট পেতে বসতো বা কিছু নিয়ে একটা বসতো। তো আমার এখানে এরকম একটা ফিলিংস হয় যে বাইরে বোধহয় উঠোনে মানুষজন বসে আছে। podium টাকে এক্স্যাক্টলি আমার podium মনে হয় না, সবসময় আমাদের বাড়ির উঠোন উঠোন এরকম একটা ফিলিংস হয়।
চলো ব্লগটা এখানেই শেষ করছি, আর বড় করব না, আর তোমাদের সাথে শেয়ার করার মতো এখন আর নেইও। তো ঠাকুরের নাম করি, তারপর পড়ানো আছে সমৃদ্ধের, তার জন্য এখনকার মতো সকলকে টাটা।